আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজ তিন ডিসেম্বর রোজ মঙ্গলবার, আছি Barishal launch. Barishal launchghat থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি এবং স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল লঞ্চ অফ বরিশালে। তো এই মুহূর্তে ঠিক আটটা ত্রিশ মিনিট, দেখতে পাচ্ছেন বরিশাল ঘাটের অবস্থা। যাত্রী কিন্তু একেবারে চাপ নেই, একেবারে কম যাত্রী। তো আজকে কিন্তু বরিশাল থেকে ঢাকা যাচ্ছে kuyakata দুই এবং পেশে আছে কীর্তনখোলা দশ। এই দুটি কিন্তু আজকে বরিশাল থেকে ঢাকা যাচ্ছে। তো যাত্রীর চাপ এতটা কম হওয়ার কারণটা ঠিক বুঝতে পারতেছি না। অনেকদিন পরে আসলে ঘাটে আসলাম এবং ঘাটে এসে অন্যরকম একটা পরিবেশ দেখলাম, একেবারে নিট অ্যান্ড ক্লিন। এই পাশে অনেক হকার ছিল, সেগুলো কিন্তু নেই। Barishal launch ঘাট জুড়ে কিন্তু হকারের একটা আলাদা জায়গা দখল করার একটা ব্যস্ততা ছিল, একেবারে সামনে পেছনে পাশে, কিন্তু সেটা নেই। তো এই মুহূর্তে kuyakata দুইয়ের সামনে দাঁড়িয়ে আছে এবং কীর্তনখোলা দশ। তো আমরা প্রবেশ করি কীর্তনখোলা দশ লঞ্চে, দেখি কেমন আজকে ডেক যাত্রী পেয়েছে। সামনে থেকে মনে হচ্ছে খুব কম যাত্রী, আসলে ভিতরটাও দেখিয়ে আসি ডেকের। ভিউয়ার্স, এটা হচ্ছে ফ্রন্ট সাইড কীর্তনখোলা দশ, এটা কিন্তু বেশ বড়। সামনে কিন্তু বেশ কিছু মোটর সাইকেল দেখা যায়। এটা হচ্ছে দুই তলায় তিন তলায় ওঠার সিঁড়ি। এখন আমরা ডেকে প্রবেশ করব। যাত্রী নেই, একেবারে ফাঁকাই বলা যায়, একেবারে কম যাত্রী। শুধু মাঝখান থেকে কিছু যাত্রী দেখা যায়, দুপাশই ফাঁকা, মাঝখানে তাও দেখতে পাচ্ছেন ছিন্ন বিচ্ছিন্ন। তো আজকে কিন্তু বরিশাল থেকে ডেক ভাড়া তিনশো টাকা, সিঙ্গেল কেবিন এক হাজার এবং ডাবল কেবিন দু হাজার। এবং আগামীকালকে বরিশাল থেকে ঢাকা যাবে প্রিন্স আওলাদ দশ এবং পারাবত এগারো, যেটি আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে রওনা করবে। তো দেখতে পেলেন যাত্রীদের অবস্থা একেবারেই কম। তো দুইতলার যাত্রীও দেখাবো, দুইতলার ডেকের। এটা হচ্ছে দুইতলার ডেক, এখানেও যাত্রী চাপ কম, সামনে থেকে পুরাই ফাঁকা, ছিন্ন বিচ্ছিন্ন কিছু যাত্রী। এখানেও কিন্তু তিনশো টাকা ডেক ভাড়া। হয়তো শীতের কারণে একটু যাত্রী চাপ কম, আশা করি আবার ভরপুর যাত্রী পাবে লঞ্চ দুটি। কীর্তনখোলা দশ থেকে বের হয়ে এখন আমরা যাব kuyakata দুইয়ের উদ্দেশ্যে, দেখব সেখানে কেমন যাত্রী আছে। kuyakata দুই প্রবেশ করতেছি kuyakata দুইয়ে, এটা কিন্তু ফ্রন্ট এবং মেইন ডেকে যাচ্ছি।
এখানেও কিন্তু সেম অবস্থা, একেবারে দুটো যাত্রী কিন্তু সরি দুটো লঞ্চে কিন্তু একেবারে যাত্রী খরা। আজকে তিন ডিসেম্বর মঙ্গলবার Barishal launch ঘাট থেকে। তো এখানেও কিন্তু ডেক ভাড়া তিনশো, সিঙ্গেল কেবিন এক হাজার এবং ডাবল কেবিন দু হাজার। আসলে আজকে কিন্তু যেমনটা শীত পড়ার কথা তেমনটা কিন্তু শীত পড়তেছে না, একেবারেই কম। তো দর্শক, আপনারা ভিডিওটি কে কোথা থেকে দেখছেন এবং ভিডিওটি কেমন লাগছে আশা করি কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এভাবে নতুন নতুন ভিডিও পেতে Barishal launch ঘাট থেকে এবং Barishal launch সম্পর্কে জানতে। একেবারে পিছন সাইডে চলে আসলাম। মোটামুটি যাত্রী চাপ এখন দুই তলায় যাব, দুই তলার ডেকে। ভিউয়ার্স, এখানেও কিন্তু যাত্রী খরা, এখানেও যাত্রী নেই, একেবারে আমার সামনে দেখতে পাচ্ছেন পুরাই ফাঁকা। এখানেও কিন্তু ডেক ভাড়া তিনশো টাকা। ঠিক আটটা পঁয়তাল্লিশ মিনিটে কিন্তু ঝালকাঠির সুন্দরবন বারো launch Barishal ghat থেকে ব্যাক গিয়ার দিল। আসলে সময় সংকটের কারণে আজকে আপনাদেরকে দেখাতে পারিনি যে কেমন পরিমাণে যাত্রী আজকে বরিশাল থেকে পেয়েছিল লঞ্চটি। দর্শক, ঠিক নয়টা তিরিশ মিনিটে কিন্তু বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে প্রথম ট্রিপে যাচ্ছে এমভি kuyakata দুই। আজকে কিন্তু Barishal ghat থেকে লঞ্চগুলো দেরি করে যাচ্ছে, কারণ অনেক দিন পর একেবারে যাত্রী খরা লঞ্চগুলোতে, তাই হয়তো যাত্রীর আশায় লঞ্চগুলো দেরিতে Barishal ghat ত্যাগ করলো। তো আপনারা ভিডিওর মাঝে দেখতে পাবেন কি পরিমাণে যাত্রী আজকে বরিশালের এই kuyakata দুই লঞ্চে পেয়েছে। এবং এরপরেই আছে কিন্তু কীর্তনখোলা দশ, সেটি কিন্তু ইতিমধ্যে প্রস্তুত, তার সিঁড়ি কিন্তু তুলে নিয়েছে। এবং kuyakata দুই কিন্তু ব্যাক গিয়ারে এখনও। ঠিক আটটা সরি নয়টা পঁয়ত্রিশ মিনিটে কিন্তু কুয়াকাটার একেবারে সামনে থেকেই ব্যাক গিয়ারে কীর্তনখোলা দশ। kuyakata দুই কিন্তু এখনও তার ব্যাক গিয়ার গতি শেষ করতে পারেনি। এর পূর্বেই কিন্তু এর পূর্বেই কুয়াকাটা সরি কীর্তনখোলা দশ কিন্তু Barishal ghat ত্যাগ করতে যাচ্ছে। ইতিমধ্যে তারা বরিশাল পল্টন থেকে বেশ খানিকটা দূরে চলে গেছে।
অল্প সময়ের ভিতরে কিন্তু kuyakata দুই কিন্তু কীর্তনখোলা দশের আড়াল হয়ে যাবে। আজকে কিন্তু Barishal ghat থেকে টোটালি যাত্রী খরা, একেবারে কি বলবো, আমার দেখা এই দীর্ঘ এক মাসের ভিতরে এমন কম যাত্রী নিয়ে বরিশাল থেকে যায়নি লঞ্চগুলো। কীর্তনখোলা দশ কিন্তু এখনও ব্যাক গিয়ারে, তার ব্যাক গিয়ার গতি কিন্তু এখনও শেষ হয়নি। কীর্তনখোলা দশ কিন্তু বেশ চমৎকারভাবে ঘুরছে। kuyakata দুই কিন্তু ইঞ্জিন গতি বাড়িয়ে যাচ্ছে একেবারে কীর্তনখোলা নদীর মাঝ দিয়ে ঢাকার উদ্দেশ্যে। এদিকে কিন্তু কীর্তনখোলা দশেরও ব্যাক গিয়ার প্রায় শেষ। কীর্তনখোলার ব্যাক গিয়ার শেষ, দুটি ইঞ্জিন বাড়িয়ে কিন্তু তারা kuyakata দুইয়ের পিছু ধরলো। তো দর্শক, আজকের ভিডিওটি Barishal launch থেকে এ পর্যন্তই। আগামী আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।